নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে একটা দুর্দান্ত নাস্তার রেসিপি শেয়ার করব বলে। তো আমি যে নাস্তাটা বানাবো বিশেষ কিছু উপকরণ লাগবে না, আলু, পেঁয়াজ আর আটা দিয়ে। তো তোমরা চাইলে ময়দা দিয়েও এটা বানাতে পারো। ময়দা আটা যাতেই দিয়েই বানাও না কেন খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর ছোট্ট বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে, খুবই মুখরোচক হয়, খুবই কিন্তু টেস্টি খেতে হয়। এই নাস্তাটা কিন্তু সকাল বিকালের জন্য একদম পারফেক্ট নাস্তা। আর বানানো তো খুবই সোজা, খুব একটা বেশি উপকরণও লাগে না আর খুব বেশি সময়ও লাগে না। চটজলদি বানিয়ে কিন্তু টিফিন হিসাবেও তোমরা দিতে পারবে বাচ্চাদেরকে, আর বড়দেরকেও টিফিন হিসাবে দিতে পারবে। তারা কিন্তু খেয়ে তোমার খুব প্রশংসা করবে, এতটাই খেতে ভালো লাগে। তো চলো আর দেরি করছি না, চলো রেসিপিটা শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি আর এখানে নিয়েছি আমি আলু। আলুগুলো, এগুলো কিন্তু কাঁচা আলু, এগুলোকে আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি এই কাঁচা লঙ্কা, আদা আর রসুন। তো বন্ধুরা, তোমরা যদি নিরামিষ করতে চাও তাহলে কিন্তু রসুন আর পেঁয়াজটা বাদ দিতে পারো। এবার আমি মিক্সিং জারের মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। এইগুলো দিয়ে নাস্তাটা বানালে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়, খেতে কিন্তু দারুণ সুন্দর হয়। এবার আমি এগুলোও দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু তোমরা যেমন খাবে তেমনই দেবে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এটা আমি, এতে জল দেবার কোনো দরকার নেই, আলু থেকেই জল বেরিয়ে যাবে। এটা আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। তো দেখো আমি কিন্তু খুব ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। দেখো কিন্তু খুব একটা মিহি কিন্তু পেস্ট হয়ে গেছে। এরকম মিহি পেস্টেরই কিন্তু আমার দরকার, তাহলে কিন্তু নাস্তাটা খেতে দারুণ ভালো লাগবে। এই থালার মধ্যে আমি এই পেস্টটা ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি। এটা কিন্তু গোটা সুজি নিয়েছি, তোমরা চাইলে গুঁড়ো করেও নিতে পারো। এর মধ্যে সুজিটা দিয়ে দিলাম। এখানে আমি 2 বাটি আটা দিয়ে দেবো। তো তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। এখানে এক বাটি দিয়ে দিলাম আর এক বাটি আটা দিয়ে দিলাম, মোট 2 বাটি দিলাম। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ লঙ্কা গুঁড়ো। তো ঝালটা তোমরা তোমাদের মতো দেবে, যতটা খেতে পছন্দ করো। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। চিনিটা দিলে কিন্তু এই নাস্তাটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ।
তো আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। তো তোমরা চাইলে চাট মশলাও দিতে পারো। এই ম্যাগি মশলাটা দিলে না দারুণ খেতে টেস্টি হয়। এবার আমি দিয়ে দিচ্ছি তেল দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে এখানে ঘিও দিতে পারো। এই তেলটা দিলে কিন্তু খুব মুচমুচে হবে খেতে। আর আমি হাত দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুতে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। আমি কিন্তু যখন ব্লেন্ড করেছিলাম একদম জল দিইনি, তো তার জন্য দেখো আমার কিন্তু জলের কোনো প্রয়োজনই হলো না। এই আলুটা দিয়েই কিন্তু আমার একদম মাখা হয়ে গেল। দেখো তো দেখো আমার কিন্তু ভালোভাবেই মাখা হয়ে গেছে। তো এখনো দেখছো একটু পাতলা আছে, নরম হয়েছে, কিন্তু আর একটু শক্ত হয়ে যাবে। এর মধ্যে তো সুজি আছে, ফুলে গেলেই শক্ত হয়ে যাবে। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আমার 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো আগের থেকে কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। সুজিটা ছিল, সুজিটা ফুলেছে। এবার আমি এটাকে দুভাগ করে নেব। এটা দুভাগ করে রেখেছি, এখন আমি এক ভাগ নিয়ে নিলাম। নিয়ে এইভাবে আমি গোল করে নেব, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব। এবার আমি এটা ময়দা ছড়িয়ে বেলে নেব। দেখো বন্ধুরা, এটা কিন্তু খুব পাতলা করা যাবে না, একটু মোটা সাইজের থাকবে। তো বন্ধুরা দেখো আমার কিন্তু চাকিটার মধ্যে ধরছিল না বলে আমি এরকম একটা স্টিলের থালা নিয়েছি, থালার মধ্যে এটা দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এর কিন্তু এরকম মোটা হবে, খুব একটা পাতলা হবে না, এরকম মোটা টাইপের রাখতে হবে। তো আমি এরকম একটা গ্লাস নিয়েছি, তোমরা চাইলে বাটিও নিতে পারো। এইভাবে আমি কেটে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে আর সবগুলো কিন্তু সমান হবে। এবার আমি এইগুলো এরকম করে আমি ছাড়িয়ে নেব। এগুলো আবার কিন্তু আমার লেগে যাবে কাজে। দেখো বন্ধুরা, ঠিক এইরকম সাইজের হয়েছে। দেখো মোটাটা কিন্তু ঠিক এইরকম হয়েছে, একদম সগল হয়ে গেছে। এরকম করে আমি এগুলো প্রত্যেকটাই ছাড়িয়ে নেব। দেখো আমার কিন্তু সবগুলোই রেডি হয়ে গেছে। এবার আমি উনান জেলে এগুলো ভেজে নেব। এবার কড়াতে দিয়ে দিচ্ছি তেল।
আমার তেলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে। এই তেলটা কিন্তু খুব গরম করতে হবে, তারপরে কিন্তু একটু আস্তে জালটা দিতে হবে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে গেছে, দেখতেই পাচ্ছ একদম সগল হয়ে ফুলে গেছে। এই দেখো, এই দেখো একদম বলের মতো ফুলে গেছে আর দারুণ মুচমুচে খাস্তা। এবার আমি এটা তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো, দেখো একদম বলের মতো ফুলে গেছে। আর একটাও ভেজে তোমাদেরকে আমি দেখাচ্ছি, আর একটাও তোমাদেরকে আমি ভেজে দেখাচ্ছি। দেখো দেখো বন্ধুরা, প্রত্যেকটাই কিন্তু একদম বলের মতো ফুলে গেছে। দেখো তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো, আমার কিন্তু কোনো বলার দরকার নেই। দেখো এবার এটাকেও আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে, লোভনীয় আর একদম মুচমুচে। কচুরি সিঙ্গাড়া খাওয়া কিন্তু ভুলে যাবে, দুর্দান্ত টেস্টও হয় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। দেখতেও যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর। বাকিগুলো এবার আমি এভাবেই ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজ, ময়দা, আলু দিয়ে নাস্তা একদম আমার রেডি হয়ে গেছে। দেখো, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে, যেমনি কালার আর তেমনি কিন্তু ফুলেছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। দুর্দান্ত স্বাদের খেতে হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক গুণে সুন্দর। আর বানানো তো খুবই সোজা, চটজলদি বানিয়েও ফেলা যায়। আমি যেইভাবে বানালাম অবশ্যই তোমরা একবারটি এইভাবে বানিয়ে খাবে, তারপর আমাকে কমেন্টে জানাবে যে এই নাস্তাটা খেতে কতটা সুস্বাদু হয়। আর খুব বেশি উপকরণও লাগে না, ছোট্ট বড় যাকেই দেবে সেই কিন্তু খেয়ে তোমার প্রশংসা করবে। দেখো কতটা লোভনীয় হয়েছে আর কত সুন্দর লাগছে। দেখো এইরকম যদি আমরা জলখাবার পাই না, তাহলে তার কোনো কিছুই চাই না, একদম জমে যাবে আর সবাই কিন্তু খুব খুশি হয়ে খাবে। খেতে এতটাই টেস্টি হয়। আমি যেভাবে বানালাম অবশ্যই কিন্তু তোমরা একবারটি বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আমার আটা, আলু আর পেঁয়াজ দিয়ে এই নাস্তা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এখন একটু খেয়েই বলছি কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছে, খুব মুচমুচে হয়েছে আর একদম মুখরোচক হয়েছে আর খুব টেস্টি হয়েছে বন্ধুরা। গরম গরম খাচ্ছি তো খেতে খুবই ভালো লাগছে একবারে। এইরকম যদি সকালে নাস্তা থাকে না, একদম সারা দিনটাই একদম জমে যাবে, খেতে কিন্তু দারুণ লাগে।
ছোট বড় যেই খাবে সেই কিন্তু বারবার বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। এইভাবে যদি নাস্তা বানিয়ে খাওয়া যায় না, চপ সিঙ্গারা কচুরি খাওয়া ভুলে যাবে, এতটাই টেস্টি হয় খেতে। খুবই সুন্দর লাগছে আর বানানো খুবই সোজা, তোমরাও কিন্তু চটজলদি বানিয়ে ফেলতে পারবে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। আর বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।